নিচে ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা কিন্তু সকল ইএসের কানেকশন ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা যদি না বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন, ইনশাআল্লাহ আমরা তা ফোনের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি YES Platinum Pro এই স্মার্ট ওয়াচটি। তো এই স্মার্ট ওয়াচটি কানেকশন করার জন্য আমাদেরকে একটা অ্যাপস ইনস্টল দিতে হবে। অ্যাপসের নাম হচ্ছে ডাফিট। আপনি প্লে স্টোর বা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। তাছাড়া বক্সের মধ্যে কিন্তু একটা ম্যানুয়াল আছে, এই যে ম্যানুয়ালে কিন্তু ডাফিট বা কিউআর কোড আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমি অলরেডি প্লে স্টোর থেকে ইনস্টল দিয়ে ফেলেছি। এখন আমরা ওপেনে ক্লিক করব, তারপর এগ্রি করে দিব এখানে, তারপর অ্যালাউ করে দিব, তারপর আবার অ্যালাউ করে দিব, তারপর আবার ওপেনে ক্লিক করব, তারপরে এগ্রি করে দিব, তারপরে যে ইনেবলে ক্লিক করব, তারপরে লোকেশনটা অ্যালাউ করতে বলতেছে, আমি অ্যালাউ করে দিলাম, ব্যাকে আসলাম। তারপর এটার কিন্তু নাম পাবে, তো এটার নাম কিন্তু অলরেডি পেয়ে গেছে AK63, এই যে এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে নেক্সটে ক্লিক করব, তারপরে এখানে জেন্ডার, বার্থডে, হাইট, ওয়েট এগুলো সব কিছু দেওয়ার পর আপনি ডানে ক্লিক করবেন, তারপর অ্যালাউ করে দিবেন। এবং অ্যালাউ করার পর এই যে এখানে পেয়ার চাচ্ছে, আমি আগে পেয়ার করে দিলাম, তারপর অ্যালাউ করে দিলাম। তারপরে যে নিচে ডিভাইসে আসবেন, তো ডিভাইসে আমরা দেখতে পারতেছি আমাদের অলরেডি কানেক্ট হয়ে গেছে এবং চার্জ আছে মাত্র 11%। তো আমরা যদি এবার টাইম দেখি, এই যে 12টা 46, এখানেও কিন্তু 12টা 46, তার মানে আমাদের কানেকশন হয়ে গেছে। তারপর আমরা এই যে নোটিফিকেশনে ক্লিক করব, তারপরে যে ফোন কলটা অ্যালাউ করে দিব, তারপরে যে মেসেজ অ্যালাউ করে দিব, তারপরে যে টুইটারটা অ্যালাউ করে দিব এবং ইনেবলে ক্লিক করলে আমাদেরকে ডাফিট এই যে এটা অ্যালাউ করে দিতে হবে। ব্যাকে আসলাম আবার। তারপরে যে হোয়াটসঅ্যাপ, স্কাইপ, ইনস্টাগ্রাম, আপনার যা যা নোটিফিকেশন দরকার সব কিছু কিন্তু আপনি অ্যালাউ করে নিতে পারবেন। আবার ব্যাকে আসবো, তারপরে এই যে ওয়াচ ফেস আপনি এখান থেকে যেটা দিবেন সেটাই হয়ে যাবে। তো এখন আপনারা নিজের ছবি কিভাবে দিবেন, এই যে এডিট লেখা আছে এখানে আমরা ক্লিক করব, তারপরে এই যে এই পাশে ক্লিক করব, তারপরে এই যে চুজ ফ্রম অ্যালবাম, এই যে এখান ডান পাশের প্লাস আইকন, এখানে আমরা ক্লিক করলে আমাদেরকে কিন্তু অ্যালবামে নিয়ে যাবে। তখন আপনি অ্যালবাম থেকে ফটো সিলেক্ট করে আপনি আপনার ইচ্ছা মতো এখানে ছবি দিতে পারবেন। যেমন আমি এই যে আমার এটাতে আমি এখানে কাস্টমাইজ করে নিয়েছি, আমার এখানে কিন্তু 5টা কাস্টমাইজ করা যায়। তো এগুলো হচ্ছে আগের, আর এগুলো হচ্ছে আমি নিজে করেছি, আপনার ইচ্ছা মতো আপনি নিজেও করে নিতে পারবেন। তো এইভাবে কিন্তু ওই ওয়াচেও আপনি আপনার নিজের ছবি ইনস্টল করে নিতে পারবেন। তো এখন আমরা একটু ব্যাকে যাই।
তারপরে এবার নিচের দিকে আসি। তারপরে এই যে এখানে কিছু ফেভারিট কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করতে পারবেন। এই যে অ্যাড অপশনে গিয়ে আপনি আপনার নাম্বার অ্যাড করে নিতে পারবেন। তারপরে এই যে এখানে আদার্স অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। তো অনেক সময় আমাদের টাইম ফরম্যাট 24 আওয়ার হয়ে থাকে, তো এই যে এখানে টাইম ফরম্যাট লেখা আছে 12 আওয়ার এবং 24 আওয়ার করে নিতে পারবো। এই যে আপনারা আদার্স বা সেটিং থাকলে ওইখানে ক্লিক করে টাইম ফরম্যাটটা চেঞ্জ করে নিতে পারবেন। তো আমাদের মূলত ওয়াচের মধ্যে কিন্তু কোনো কাজ নাই, আমরা শুধু ওয়াচটা চার্জ দিয়ে ওপেন করব, সেটাই আমাদের কাজ। তারপরে আমরা অ্যাপটা ইনস্টল দিয়ে কানেকশন করে নিতে পারবো। তো এখন আমরা উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো। তারপরে AK63 এই নামটা পেয়ে গেছে, অলরেডি কানেক্টেড। তার মানে আমাদের এখন হচ্ছে কেউ ফোন দিলে ওয়াচের মধ্যে এসে বাজবে, আমরা কথা বলতে পারবো। তো এগুলো সব কিছু অ্যালাউ থাকলে ভালো, না থাকলে আপনারা অ্যালাউ করে দিবেন। তো একদম আমাদের কিন্তু ফুললি কানেক্টেড হয়ে গেছে। তো প্রতিটা ওয়াচই কিন্তু একই সিস্টেমে কানেকশন করে। আর আপনারা যদি না বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা তা ফোনের মাধ্যমে কানেকশন করে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা এই যে ডায়াল করে নাম্বার তুলে কল দিতে পারবো। তো এই ছিল YES Platinum Pro এই স্মার্ট ওয়াচের কানেকশন ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের কানেকশন ভিডিও পেতে Tech with Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।